যাদের দাঁত খা চুলকানি, টিপলে পারে নাল পানি। আমি এই চট্টগ্রামে আসছি মলম বিক্রি করতে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আমি পাসপোর্ট ভিসা ছাড়া চট্টগ্রামে চলে আসছি। চট্টগ্রামের পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল যা কিছু আছে সব এখন আমাদের দখলে। আপনারা ভাবতে পারেন কিভাবে আসলাম। আগেই বলেছি পাসপোর্ট ভিসা ছাড়া চলে আসছি। আপনাদের দেখাই এই যে ব্যাগটা, এই ব্যাগে কি আছে জানেন? আমি এই চট্টগ্রামে আসছি মলম বিক্রি করতে। এই ব্যাগে কোনো কিছু নেই, বোমা, ঠিক আছে, কিছুই নেই। এখানে আছে মলম, ঠিক আছে। যারা বিষ করে, ব্যথা করে, কঠিন করে, জ্বালা যন্ত্রণা করে, কিটকিটে চুলকে হানে, হাঁসের গু বাসে পাতা, চিকমার গু তিন হাতা, ঠিক আছে ভাই, মাত্র একটা ফাইলে যথেষ্ট। আপনারা ভাবতে পারেন এই মলমে কি কাজ হবে? ঠিক ভেবেছেন, কাজ হবে না। তবু আমি মলমটা বিক্রি করতেছি চট্টগ্রামে, যেহেতু চট্টগ্রাম এখন আমাদের দখলে। চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের সবকিছুই এখন আমাদের। চট্টগ্রামবাসী, আপনারা যারা শান্তিমতো হাঁটতে পারেন না, তাদের জন্য এই মলমটা, ঠিক আছে। এই মলম ব্যবহার করবেন, একেবারে পায়খানায় বসার সুযোগ পাবেন না, একেবারে কাপড়ে চোপড়ে হাগি মুগির ডাইল, ঠিক আছে। এই যে আপনাদেরকে বলি চট্টগ্রামবাসী, যাদের দাঁত খা চুলকানি, টিপলে পারে নাল পানি, আপনারা এই মলম আবার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এতে এখানে সবকিছুই দেওয়া আছে। এই চট্টগ্রামে আপনারা কোনো চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি থাকতে আপনাদের কোনো ভরসা নাই, ঠিক আছে। চট্টগ্রামবাসী, আমি চলে আসছি আপনাদের এলাকায়, আপনাদের চট্টগ্রাম আপনাদের দখল করার জন্য আমি চলে আসছি। তাই আপনাদেরকে বলবো চট্টগ্রামবাসী, ভাবেন না আমার যক্ষ্মা হয়েছে, এই মলম আমি ব্যবহার করে কিন্তু আমার এই দশা, আপনাদের এই দশা হবে না। চট্টগ্রামবাসী, আপনাদেরকে বলি, আপনাদের অবশ্যই যাদের বসলে উঠতে পারেন না, ঠিক আছে, আর উঠলে বসতে পারেন না, তাদেরও জন্য এই মলম, ঠিক আছে। এখন ভাবতে পারেন আপনাদের মনে একটাই প্রশ্ন, আপনাদের মনে একটাই প্রশ্ন, এই মলমের দাম কত হতে পারে? কোটি নয়, মিলিয়ন নয়, কত ডলার, কিচ্ছু লাগবে না, ঠিক আছে। ভারতের জন্য 35 টাকা মাত্র, আর চট্টগ্রামের জন্য 100 টাকাও নয়, 1 কোটি টাকাও নয়, মাত্র 5 টাকা। যাদের 5 টাকা আছে তারা নিয়ে যান। বিশ্বাস করবেন কিনা, আপনাদের অবিশ্বাস্য হলেও সত্যি, ঠিক আছে। এই এক ফাইলেই যথেষ্ট। চট্টগ্রামবাসী, আপনারা কোনো সমস্যা নাই, আপনারা চলে আসুন, আমার এই মলম নিয়ে যান। তবে আরেকটা কথা বলে দেই, অবশ্যই বলবেন পাবনার রাস্তাটা কোন দিকে।